বাংলাদেশের উত্তর পশ্চিম প্রান্তে ঠাকুরগাঁও জেলার হরিপুর থানার এক শান্ত সবুজ গ্রাম বলিহন্ড। এই গ্রাম যেন প্রকৃতির কোলে বসে থাকা এক কবিতার মতো। দক্ষিণে বিস্তীর্ণ সবুজ মাঠ, যার মাঝ দিয়ে বয়ে গেছে একটি ছোট নদী। আঁকাবাঁকা পথে যাত্রা শেষে সেই নদী মিশে গেছে যমুনার বুকে। নদীর ওপারে দেখা যায় দূরের গাছপালা, যা দেখে মন ভরে যায়। আর তারপরেই ভারত বাংলাদেশ সীমান্ত। সকালবেলা সূর্যের আলো যখন নদীর জলে ঝিলমিল করে, তখন পুরো গ্রামটা যেন সোনালি আভায় মোড়া এক ছবির মতো লাগে। আমাদের বলিহন্ড গ্রামের মাঝেই আছে এক আশার আলো, ছোট্ট সেই বিদ্যালয়, যেখানে শিশুরা হাসতে হাসতে শেখে জীবনের প্রথম পাঠ। ঘণ্টার মিষ্টি ধ্বনিতে ভরে ওঠে সকাল, আর কালো বোর্ডের ওপর সাদা চকের দাগে লেখা থাকে ভবিষ্যতের স্বপ্ন।
এই গ্রামের রাস্তা উত্তর পার্শ্বে সবুজ মাঠের মাঝে দাঁড়িয়ে আছে ভক্তির প্রতীক শ্রী শ্রী কাদশুকা গোবিন্দ মন্দির, যেখানে প্রতিদিন জ্বলে ওঠে শান্তি আর ভক্তির আলো।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ছোট্ট গ্রামের এই সুন্দর ভিডিওটি? ভালো লাগলে একটা হার্ট, লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলো না।